বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, সেই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম শেখ আশরাফ আলী মণ্ডল, কাস্ট জাতি মুসলিম, ডিওবি ডেট অফ বার্থ এক এক উনিশশো বাহাত্তর, হাইট উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, এডুকেশান শিক্ষা এইচএস পাস, তিনি এইচএস পাস করেছেন। অকুপেশান পেশা, নিজের ব্যবসা এবং জমি জায়গা আছে। কমপ্লেকশান গায়ের রং মিডিয়াম। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো সুন্দরী, ভদ্র, নম্র, এইচএস পাস বা বিএ পাস পাত্রী চাই। আর পাত্রী যদি ভালো মতো করে সবার সাথে মিলেমিশে সংসার করে, তাহলে তাকে চার চাকাও কিনে দেওয়া হতে পারে তার ঘোরার জন্য। আর তার সব ইচ্ছা, আরাম, আয়েস সব কিছুই পূরণ করা হবে, কোনো অসুবিধা নেই। টাকা পয়সা দিক দিয়ে কোনো অসুবিধা নেই, বা ঘর বাড়ি, বিশাল ঘর বাড়ি রয়েছে, তার কোনো অসুবিধা হবে না। ফ্যামিলি ডিটেলস, ফাদার, পিতার নাম হচ্ছে স্বর্গীয় শেখ গুলাম রহমান মণ্ডল। প্রপার্টি সম্পত্তি, পাত্রের নিজের ব্যবসা রয়েছে এবং জমি জায়গাও অনেক আছে, রাস্তার পাশেও জায়গা রয়েছে, আর নিজের তিনতলা মোজাইক করা বড় বাড়ি রয়েছে, আর ব্যাংক ব্যালেন্সও রয়েছে, কোনো অসুবিধা নেই। তো বন্ধু, এই পাত্রের বাড়ি হচ্ছে হুগলি। আর তোমরা যদি এই পাত্রকে পছন্দ করো বা বিয়ের জন্য যদি আগ্রহ প্রকাশ করো, তাহলে যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।